এবারের সিজনের প্রথম এটাই আমার বিয়ের অনুষ্ঠান। তো বিয়ের অনুষ্ঠানে আমি যেহেতু গিয়েছি, আপনাদের সাথে কি শেয়ার না করলেই হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি বেশ ভালো আছেন। দেখতেই পাচ্ছেন লেখা আছে welcome to Fahim yellow night. তো আজকে চলে গেলাম যে ফাহিমের হলুদ সন্ধ্যায়। আর ফাহিমটাকে সব কিছুই বলছি, তো একটু দেখেন, ওই যে দেখেন স্টেজে কিন্তু ফাহিম বসেই আছে। দূর থেকে ফাহিমের একটু ভিডিও নিলাম। আর দেখেন আমার মেয়ে কি যে দুষ্ট হয়েছে, তার ওড়না, ব্যান্ড, চুড়ি কোনো কিছুই রাখছে না, সে শুধু ডিজের সামনে যেয়ে দৌড়াদৌড়ি করছে। আসলে বিয়ে শাদী মানেই হচ্ছে যে আনন্দের, তাই না? আর হলুদ প্রোগ্রামে কিন্তু আলাদা একটা আকর্ষণ থাকে। এই যে দেখেন ছেলের বোনরা সবাই কিন্তু ডালা নিয়ে স্টেজে চলে যাচ্ছে, সবাই স্টেজের দিকে যাচ্ছে। প্রথমেই এই যে বর আসার আগে স্টেজে ডালা রাখা হচ্ছে। এই যে বরের এন্ট্রি। আপনারা বলতে পারেন যে আপনার সব ভিডিও পিছন থেকে কেন? আসলে ভাই আমি পাবলিকলি ভিডিওটা আপলোড দিব, তো অনেকেই কিন্তু পছন্দ করে না তার ফেস পাবলিকলি দেখানো বা অন্য কিছু। তো আমি সেই সব কিছু মাথায় রেখে আমি চিন্তা করলাম যে ঠিক আছে, আমি ভিডিও যতটুকু পারি মানুষের ফেস যতটুকু উঠে যায় তো উঠে গেল, আর যতটুকু পারি যে একদম সামনে থেকে না করে একটু সাইড বা একটু আড়াল থেকে করলেই ভালো, যাতে সবার সিকিউরিটিটা থাকে। অনেকে আছে না পছন্দ করে না পাবলিকলি তাদেরকে দেখানো বা এই সেই, তো কারো পারমিশন ছাড়া আসলে এই পাবলিক প্লেসে ভিডিও আপলোড করাও ঠিক না। আর মেইন কথা হচ্ছে যে হলুদে আজকাল তো অনেক আনন্দ হয়, ডিজে হয়, পার্টি হয়, সব কিছুই হয়। তো কপিরাইটের ভয়ে অনেক কিছুই যে অরিজিনাল ভয়েসটা ছিল, মানে গান বাজনা এসব কোনো কিছুই অ্যাড করতে পারিনি, কপিরাইট খেয়ে যায় কিনা, তো সেই জন্য। অনেক সুন্দর সুন্দর গান ছিল। ফাহিমের বন্ধুরা তার জন্য একটা আলাদা করে একটা গান তৈরি করেছে, ওই গানটাও অনেক সুন্দর ছিল। সব কিছুই মিলিয়ে অনেক সুন্দর একটা হলুদ সন্ধ্যা কাটলো। হলুদ সন্ধ্যা না মানে হলুদের একটা রাত কাটলো। আর এবার আসি ফাহিম আসলে কে। ফাহিম হচ্ছে আমার দেবর, মানে আমার হাজব্যান্ডের ফুফাতো ভাই। তো তার হলুদেই গিয়েছি আমরা, ভাবি হই, পুরো পরিবারে গিয়েছি, সবাই গিয়েছি।
তো তার নতুন জীবনের জন্য তো অবশ্যই শুভকামনা, অনেক অনেক শুভকামনা। আর অনেক আনন্দ হয়েছে, সব কিছু তো আর ভিডিওতে অ্যাড করতে পারিনি, আর সব কিছু আমি নিজেও ভিডিও করতে পারিনি। এই যে পুরো প্লেসটা একটু দেখেন কেমন ছিল। সব মানে মোটামুটি মানুষজন ভালোই ছিল। আর ছাদের উপরে প্রোগ্রামটা করা হয়েছে, ১৩ তলার উপরে। পরিবেশটা আরও সুন্দর লাগছিল যে এত উঁচায় বসে সুন্দর একটা পরিবেশে, আরও ঠান্ডা ঠান্ডা ভাব। এত মানুষের ভিড়ে আসলে যে শীতকালের ঠান্ডা, এটা আসলে বোঝাই যাচ্ছে না। তো এই ছিল আমার হলুদের ভিডিওর সব কিছু। আর খাবার দাবারের যেটা ছিল, খাবার করেছে যে গরুর মাংস দিয়ে তেহারি করেছিল, বিরিয়ানি যেটা বলি ওটা। তো ওটা আসলে ওখানে বসে খাবারের প্লেস করেনি, আমাদের প্যাকেট সিস্টেম করেছে, যে এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। প্যাকেট নিয়ে সবাই আমরা বাসায় চলে আসছি, ওখানে আর খাবার দাবারের ভেজাল করিনি, কারণ এমনি অনেক রাত হয়ে গিয়েছিল। তার মধ্যে আবার খাবার দাবার খেয়ে যদি আসতে যাই তাহলে তো আরও রাত হয়ে যাবে। তো আমরা আর কি করলাম, প্যাকেট ট্যাকেট নিয়ে বাসায় চলে আসলাম। এই পর্যন্ত ভালো থাকবেন সবাই।